ছেলেকে দেওয়া একজন আদর্শ পিতার 15টি উপদেশ। 1 নম্বরে দাঁড়ায়, জুতা সেলাই বা রং করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে গিয়ে পা লম্বা করে দাঁড়িয়ে জুতাটা দিও না, বরং জুতাটা খুলে নিজে একবার মুছে দাও। নাম্বার 2, কখনো কখনো বা কখনো কাউকে কামলা বা কাজের লোক বা বুয়া বলে ডেকো না। মনে রেখো, তারাও কারো না কারোর বাবা, তাদেরকেও সম্মান দিয়ে ডেকো। 3 নম্বরে দাঁড়ায়, বয়স্ক বা বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কখনো কাউকে ছোট করে দেখো না, নইলে তুমিও ছোট হয়ে যাবে। নাম্বার 4, পড়াশুনো করে জীবন উন্নতি করো, কিন্তু কারোর ঘাড়ে পা দিয়ে উপরে ওঠার চেষ্টা করো না। নাম্বার 5, কাউকে সাহায্য করে পিছনে ফিরে চেও না, সে লজ্জা পেতে পারে। নাম্বার 6, সব সময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করো বেশি। মনে রেখো, প্রদানকারীর হাত সর্বদা উপরেই থাকে। নাম্বার 7, এমন কিছু করো না যার জন্য তোমার পরিবারের উপর আঙুল তুলে কেউ কথা কয়। নাম্বার 8, ছেলে হয়ে জন্ম নিয়েছ তাই দায়িত্ব এড়িয়ে যেও না। নাম্বার 9, তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই, কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে। নাম্বার 10, কখনো মার কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না কাউকে, কারণ তুমি কাউকে ফেলতে পারবে না। নাম্বার 11, কারোর বাসায় নিমন্ত্রণ খেতে গেলে তোমার বাসা থেকে দুমুঠো খেয়ে যেও, অন্যের পাতিলে ভাতের আশা থেকো না। নাম্বার 12, কারোর বাসায় খাবার নিয়ে সমালোচনা করো না, কেউ খাবার ইচ্ছে করে অস্বাদ করার চেষ্টা করে না। নাম্বার 13, বড় হওয়ার জন্য নয়, মানুষ হওয়ার জন্য চেষ্টা করো। নাম্বার 14, শ্বশুর বা শাশুড়িকে এতটা সম্মান দিও যতটা সম্মান তোমার বাবা মাকে দাও, এবং তাদের প্রতি এমন আচরণ করো যাতে করে তাদের মেয়েকে তোমার বাড়িতে পাঠানোর জন্য উতলা থাকে। নাম্বার 15, সব সময় ভদ্র নম্রভাবে চলো এবং কথা বলো, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করো না।
অসাধারণ এই মূল্যবান কথাগুলো যদি কোনো বাবা মা তার সন্তানকে ছোট্টবেলা থেকে শিক্ষা দিয়ে বড় করে তোলেন, তবে এই সমাজটা একদিন পাল্টে যাবে ইনশাআল্লাহ।